অভিনন্দন অভিনন্দন বাংলাদেশ টিম টাইগারকে, কারণ তারা কালকে যে ম্যাচটা খেলছে ফ্যান্টাস্টিক, চমৎকার একটা ম্যাচ খেলছে, বুঝছেন? এরকম ম্যাচ আপনি চাইলেও দেখতে পারবেন না। দেখেন এই জায়গায় আমি মনে করি বাংলাদেশ অনেক বুদ্ধিমান প্লেয়ার আছে, তারা অনেক বুদ্ধিমানের পরিচয় দিচ্ছে। আপনি চিন্তা করেন, একটা ওডিআই ম্যাচে তারা তিরানব্বই রানে অল আউট হয়, আর আফগানিস্তান তারা কি পাগল, তারা এক দুইশো নব্বই রান দুইশো তিরানব্বই রান করে। এত রান করা লাগে আপনারা বুঝেন না? আপনারা একশো বিশ রান করতেন বা একশো দশ রান করতেন তাই তো আপনারা যেতেন, এত রান করেন আপনারা আসলে ক্রিকেট খেলা বোঝেন না। শেখেন, আমাদের দেশের ক্রিকেটারদের থেকে কিছু শেখেন। আপনারা গেল ম্যাচে একশো নব্বই রান করছেন, এইটাই তো বাংলাদেশ সাইজ করে নাই, তারা একশো নয় রানে অল আউট হয়েছে। তখনই তো আপনার বোঝা উচিত যে আমাদের সাথে এত রান করে লাভ নাই, আমরা এত ধৈর্যশীল প্লেয়ার না যে এতক্ষণ আপনাদের মতো পঞ্চাশ ওভার এই মাঠে নামিয়ে খেলবো। বাংলাদেশে ওই প্লেয়ার নাই আপনার, হ্যাঁ এটা মাথায় রাখবেন। আমরা এত মাথা খারাপ না যে পঞ্চাশ ওভার আপনার মতো পিটাপিটি করবো মাঠে নামে, দরকার নাই। আমরা যত দ্রুত পারি আমরা গ্যালারিতে চলে আসবো, আমাদের ড্রেসিং রুমে ঘুমাইতে হইব তো, ভাত খাইতে হইব তো, কি এর সারাদিন মাঠে খারাই দেখতে বল ব্যাট পিটাপিটি, এগুলো কোনো মানে খেলা না, এরকম এক পরিস্থিতি, বুঝছেন? আমরা ওই ওই হিসাব করেই খুব দ্রুত আউটেই চলে আসছি। আপনাদের মতো পঞ্চাশ ওভার ও খেলার লোক আমরা না এখন আর। আর যারা আগে ছিল তারা খেলছে, কিন্তু এখন তো আর আগের টিম নাই। এখন যারা খেলে, আরে ভাই রে ভাই, এদের প্রশংসা করে তো আপনি কুল পাইবেন না। এই রকমের একটা দল যে হইবে বাংলাদেশ, এক কখনো কেউ চিন্তা করে নাই, আর চিন্তা করেও লাভ নাই। এরা সামনের দিকে খুব ভয়ঙ্কর রূপে ফিরবে। আগে কোনো সিরিজ বা টুর্নামেন্ট হারার পর খবর দেওয়া হইতো জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড এদেরকে, কিন্তু এখন থেকে আর তাদেরকে খবর দেওয়া হবে না। আর আমরা তো তাদের সাথে কম মানে ওই স্টাইলে যে একটা ঝামেলা মিডিয়াম ওইটা সম্ভব না। আমরা এখন থেকে খবর দেব আপনার উগান্ডা, পাপুয়া নিউগিনি, হলুলুলু এইসব দল, কারণ এদের সাথে ছাড়া জেতার মতো প্লেয়ার এখন দেশে নাই। একজনে কি ম্যাচ জিতে দিতে পারে? ক্রিকেটটারে এরা ক্রিকেট হিসেবে দেখছেন, এরা ফাইজলেমি হিসেবে দেখতেছে। ক্রিকেট একটা ভদ্রলোকের খেলা, এই দেশের একটা সংস্কৃতি, এটা মানুষ পছন্দ করে দেখে শোনা যায়। তো এই জিনিসটা আসলে আমাদের উচিত ভুলে যাওয়া, কারণ এটা আসলে যারা ক্রিকেটে ভালোবাসে তারা যে স্টাইলে ক্রিকেট খেলে তো অনেকের হার্টে সমস্যা হয়। তো এই খেলা দেখে তো হার্টের ওষুধ কিনে খাওয়া সম্ভব না। আপনি প্রস্রাব করতে যাইবেন, আইয়ে দেখবেন যে পাঁচজন নাই, পানি খাইতে যাইয়ে দেখবেন আইবেন, আইয়ে দেখবেন অল আউট। তো এগো খেলা দেখে কি হইব? এই কি ক্রিকেট খেলা? আপনার আশি রানে দেখবেন এক উইকেট, নব্বই রানে দেখবেন সাত উইকেট চলে গেছে, দশ রান করতে ছয় সাতটা উইকেট জায়গা। এটা কি কোনো ক্রিকেট খেলা? ফাইজলামি। আর যেগুলো লইছে বালাই রে বালাই, এক একজন নামলে পাঁচ ওভার চার ওভার টেস্টের নাম ঠেয়াইয়া ছয় রান সাত রান করে, এরপর মন কান আউট হয়ে যায়। তা তো এতটি বল ঠেয়া আবার কি দরকার ছিল? আর আগে আউট হইলেই তো ভালো হইতো।
আর টিম ম্যানেজমেন্ট যা করতেছে মানে মাথা নষ্ট কাম করতেছে। ভালো ভালো প্লেয়ার বলা বসাই রাখিয়া ওই মফিস টফিস নামাই দিতেছে, যেটি পনেরো বল বিশ বল খেলার পর চার পাঁচ রান করে আউট হয়। পনেরো ম্যাচ খেলার পর একটা ম্যাচ যে কেউ ভালো খেলে, কানাও যদি বিশ ম্যাচ খেলে কোনো দলের লগে এক ম্যাচ ভালো খেলে। আপনি তৌহিদ হৃদয় কন, জাকির আলী অনিক কন, এই বাদশা মিম কন, যেটি কন, এটি বিশ ম্যাচ খেলার পর একটা ম্যাচ ভালো খেলে, তো এটির কোনো খেলা কয়? প্রতিদিন কি একজন প্লেয়ার ম্যাচ জিতে? ওই সাইফ হাসান বা